Guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো এবং এটা কিন্তু অবশ্যই জিৎদার সংক্রান্ত এবং এটা কিন্তু অবশ্যই বুমেরাং সংক্রান্ত। তো বিষয়টা হচ্ছে এইটা, আজকের কিন্তু মুক্তি পাচ্ছে মির্জা, আজকের কিন্তু মুক্তি পাচ্ছে ময়দান এবং আজকের কিন্তু মুক্তি পাচ্ছে বড়ে মিয়া ছোট মিয়া। সো এই তিনটে বড় বড় প্রজেক্ট কিন্তু হচ্ছে আজকের মুক্তি পাচ্ছে। এই তিনটে বড় বড় প্রজেক্টের মাঝে কিন্তু এসে গেছে হচ্ছে আমাদের জিৎদার আপকামিং প্রজেক্ট বুমেরাংয়ের অফিসিয়াল কিন্তু ফার্স্ট লুক পোস্টার। তো তিনটে বড় বড় যে প্রজেক্ট আসছে সেগুলোর আজকে কিন্তু হাইপ থাকাটা প্রচণ্ড দরকার। কিন্তু আজকে হাইপ আছে কার? হাইপ আছে হচ্ছে আমাদের জিৎদার, আমাদের সবার প্রিয় বাংলা সুপারস্টার মেগাস্টার কিন্তু জিৎদার কিন্তু হাইপ প্রচুর কিন্তু আছে। এই বুমেরাং যে প্রজেক্টটা আসছে এই প্রজেক্টটার ফার্স্ট লুক পোস্টার আসার সঙ্গে সঙ্গে রীতিমতো কিন্তু ফেসবুকে কিন্তু ট্রেন্ড করছে। আমি এবং আমি পাশে একটা স্ক্রিন রেকর্ডিং কিন্তু দিচ্ছি, তোমরা জাস্ট চেক আউট করতে পারো যে কি লেভেলের মানুষ এটাকে নিয়ে কথা বলছে, কি লেভেলের মানুষ এটাকে নিয়ে পোস্ট করছে, কমেন্টস করছে, শেয়ার করছে। আমি যখন এই পার্টিকুলার ভিডিওটা করছি তখন কিন্তু রীতিমতো আমি যখন স্ক্রল করছি কন্টিনিউয়াসলি শুধুই বুমেরাঙের ওই ফার্স্ট লুক পোস্টারটা কিন্তু রীতিমতো স্ক্রলিং হচ্ছে, তাছাড়া আর কিন্তু বস কিছুই না। মানে জিৎদা যখনই আসে তখনই জাস্ট কিছু ধামাকা তো নিয়ে আসে, এটা আমরা প্রত্যেকেই কিন্তু জানি। এবং এইবারে যে ধামাকাটা নিয়ে এসছে সেটা হচ্ছে বুমেরাং, এবং বাংলাতে এই লেভেলের প্রজেক্ট কিন্তু প্রিভিয়াসলি আগে হয়নি, যেটা কিন্তু বুমেরাঙের মাধ্যমে কিন্তু বন্ধুরা হচ্ছে। এবং আমি শিওর বুমেরাং যে লেভেলের প্রজেক্ট হচ্ছে সেই প্রজেক্টটা একটা বাংলা সিনেমার ইতিহাসে ল্যান্ডমার্ক হয়ে কিন্তু থাকবে বন্ধুরা। দেখা যাক কেমন হয়। বুমেরাঙের যে ভিএফএক্স এর কাজ নিয়ে আমি কিন্তু কথা বলছি, তোমরা ওই পার্টিকুলার ভিডিওটা না দেখে থাকলে অবশ্যই অবশ্যই কিন্তু দেখো, তোমাদের কিন্তু ভাল লাগবে। অনেক ইনফরমেশনস কিন্তু কালেক্ট করে কিন্তু এই ভিডিওটা আমি কিন্তু করেছি, তোমরা প্লিজ দেখো। এবং জিৎদা এবং বুমেরাং সংক্রান্ত এইরকম এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে গেলে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের সঙ্গে থাকতে হবে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে জিৎদা এবং বুমেরাং সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।